দেখতে দেখতে যেমন শীতকাল চলে এসেছে, হঠাৎ করে আবার কবে যেন শীতকাল চলেও যাবে। তার মধ্যে হাঁস ভুনা না খেলে হয়? সারা বছর অপেক্ষা করে থাকা হয় শীতের সময়টায় হাঁস খাওয়ার জন্য, কারণ অন্যান্য সময়ের থেকে শীতকালের হাঁসটা একটু বেশি টেস্টি হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রেসিপি বাই ডেজির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি খুবই টেস্টি একটা হাঁসের রেসিপি দেখার জন্য। শীতের সকালে সকাল সকাল হাঁস ধরে নিয়ে আসা হয়ে গেছে, তারপরে এটাকে জবাইও করা হয়ে গেছে। তারপর মা ছাড়িয়ে দিচ্ছে পালক। আমরা কিন্তু এই পদ্ধতিতেই হাঁসটা রান্না করি। সব পালক ছাড়ানো হয়ে গেলেও ছোট ছোট হাঁসের যে লোমগুলো থাকে সেগুলো কিন্তু যায় না। অনেকে আবার গরম জল দিয়েও এই লোমগুলো উঠিয়ে থাকে। তবে আমরা যে পদ্ধতিতে লোমগুলো উঠাই সেই পদ্ধতিটা একবার দেখে নিন। শীতকালে বাড়িতে চালের আটা কিন্তু সবার বাড়িতেই থাকে। চালের আটাতে হালকা একটু হলুদ আর জল মিশিয়ে একটা গোলা তৈরি করে তারপরে হাঁসের মধ্যে এই রকমভাবে মাখিয়ে নিতে হবে। পুরো হাঁসটাই ভালোভাবে এই আটার গোলাটা মাখিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনারা হাঁসটাকে পরিষ্কার করেন তবে খুব সহজে হাঁস পরিষ্কার হয়ে যায়। একবার এই পদ্ধতিটা ফলো করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তবে আপনাদের যদি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে বেশি সুবিধা মনে হয় তবে সেটাই করবেন। এইভাবে পুরো হাঁসটায় আমরা আটাটা মাখিয়ে নিয়েছি। খুব ভালোভাবে পুরো হাঁসের বডিতে আটাটা মাখানো হয়ে গেছে। এবার আমরা এটাকে উনুন ধরিয়ে হালকা করে জাল দিয়ে এটাকে আগুনের মধ্যে একবার করে সেঁকে নেব। গ্রাম্য ভাষায় এটাকে আমরা ঝলসানো বলে থাকি। আগুনের মধ্যে পুরো বডিটা ভালোভাবে ঝলসে নিতে হবে যতক্ষণ পর্যন্ত গায়ের ওই আটার প্রলেপটা না শুকিয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্তই। একই জায়গায় বেশিক্ষণ আগুনের মধ্যে ধরে রাখবেন না, তাহলে হাঁসটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে পুরো হাঁসটাকে আমরা ঝলসে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন কত সহজে গা থেকে যে ছোট ছোট লোমগুলো ছিল সেইগুলো পরিষ্কার হয়ে আসছে। খুবই সহজে এইভাবে পরিষ্কার করা যায়। আর এই রকমভাবে আগুনে ঝলসানোর জন্য হাঁসের মধ্যে কিন্তু কোনো রকম দুর্গন্ধ থাকে না আর খুবই ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। কেমন সুন্দরভাবে হালকা করে ধরে টানলেই খুলে আসছে, দেখতেই পাচ্ছেন। আমরা যখন মুখের মধ্যে ফেস মাস্ক লাগাই তারপরে যেভাবে উঠে আসে ঠিক সেভাবেই উঠে আসে। তবে আগুনে ঝলসানোর কাজটা একটু সাবধানে করবেন। আর এটা আপনারা মাটির চুলা বাদ দিয়ে গ্যাসেও করতে পারেন, কোনো রকম অসুবিধা হয় না। এইভাবে পুরো হাঁসটাকে ছাড়িয়ে নিতে হবে। কত সুন্দর হাঁসটা পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কোনো রকম পালক কিংবা কোনো রকম ডানা কিচ্ছু নেই। খুবই সুন্দরভাবে হাঁসটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এবারে আমরা হাঁসটাকে কেটে নেব।
হাঁসের মাংসর পিসগুলো আমরা মিডিয়াম সাইজের কাটি, খুব বড় করি না, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কাটতে পারেন। হাঁসের মাংস কিন্তু চামড়া ছাড়া একদমই ভালো লাগে না, কারণ চামড়ার নিচে হাঁসের চর্বিগুলো থাকে, আর এখানেই থাকে হাঁসের মাংসর আসল মজা। আজকে আমরা হাঁসের মাংসটা পুরো মাটির চুলাতে রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু একই পদ্ধতিতে এটা গ্যাসেও রান্না করে নিতে পারেন। প্রথমেই কড়াই চাপিয়ে দিয়েছি হাঁস রান্না করার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। একটা হাঁসে আমার 1.5 কেজি মতো মাংস হয়েছে। এখানে দিয়ে দিয়েছি গরম মশলা, তার মধ্যে ছিল এলাচ, দারুচিনি আর লবঙ্গ। আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এখানে 200 থেকে 250 গ্রামের মতো পেঁয়াজ দিয়েছি আমি। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা 50% ভাজা ভাজা হওয়ার পরে বাকি মশলা অ্যাড করাই ভালো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই মুহূর্তে পেঁয়াজটা কিন্তু আমার 50% মতো ভাজা হয়ে গেছে। এবার এতে অ্যাড করলাম লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার অ্যাড করব বাটা মশলা, যেমন আদা আর রসুন বাটা। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। অল্প একটু কাশ্মীরি লঙ্কাও অ্যাড করলাম কালারের জন্য। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। অল্প একটু জল দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায় আর কড়াইয়ের তলায় না লেগে যায়। এই মুহূর্তে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়েও চলে এসেছে। এবার অ্যাড করব হাঁসের মাংস। হাঁসটাকে দিয়ে এবার ভালোভাবে কষাতে হবে। এখন আমি কোনো রকম জল ব্যবহার করব না, হাঁস থেকেই জল বেরিয়ে মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এবার আমি এখানে অ্যাড করছি একটা বড় সাইজের টমেটো আর দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন। ভালোভাবে আবারও নেড়ে নেব। টমেটোটা দেওয়ার পর ভালোভাবে 5 মিনিট মতো কষাবো, নেড়ে নেব যাতে জল বেরিয়ে আসবে। তারপর আমরা ঢাকা দেব, তাহলে কড়াইয়ের তলায় লেগে যাবে না।
এখন জল আর তেল বেরোতে শুরু করেছে। এবার আমরা ঢাকা দিয়ে দেব এটাকে। ঢাকা দিয়েছি, 10 মিনিট পরে ঢাকা তুলে ভালোভাবে আবারও নেড়ে দেব। এইভাবে বারবার ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে ভালোভাবে রান্না করব। ঢাকা তুলেছি, দেখতে পাচ্ছেন কীরকম তেল বেরিয়েছে হাঁস থেকে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। এখনও কিন্তু আমরা হাঁসের মাংসে কোনো রকম জল অ্যাড করিনি। হাঁসের তেলে আর হাঁস থেকে যে জল বেরিয়েছে সেই জলেই এখনও কষানো হচ্ছে মাংসটা। এবার আমরা এখানে অ্যাড করব 1 চামচ জিরে ধনের গুঁড়ো। আবারও ভালোভাবে মিশিয়ে নেব এটাকে। যারা আগে থেকেই হাঁসের মাংস পছন্দ করেন তারা তো আছেই, আর যারা পছন্দ করেন না তাদেরকেও ঠিক এইভাবে একবার রান্না করে খাওয়াবেন, জাস্ট ছিটকে যাবে, খুবই পছন্দ করবে এইভাবে হাঁসের মাংস রান্না করে দিলে। আপনারা এই একই পদ্ধতিতে যে কোনো ধরনের হাঁস রান্না করতে পারেন। আমরা এখানে পাতি হাঁস রান্না করছি। রাজহাঁসের মাংস একটু বেশি শক্ত হয়, যার কারণে একটু বেশি সেদ্ধ করতে হবে। আমার এই হাঁসের মাংসটা কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। এবার এখানে অ্যাড করব আমি পরিমাণ মতো জল। সেদ্ধ করতে যতটা জল লাগবে ঠিক ততটা পরিমাণে জল দেব আমি এখানে। হাঁসের মাংস যেহেতু সেদ্ধ করতেই হবে, না হলে একটু শক্ত হয়, তাই পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম 10-15 মিনিট মতো। তারপর ঢাকা তুলে দেখছি কত তেল বেরিয়েছে। এবার এইভাবে মাঝে মাঝেই নাড়া দিয়ে ঢাকা দিয়ে হাঁসটাকে আমি সেদ্ধ করে নেব। জলটা কিন্তু শুকিয়ে গেছে আর তেল বেরিয়ে চলে এসেছে। হাঁসটাও আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এই মুহূর্তে অ্যাড করব আমি কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা চিড়েও অ্যাড করতে পারেন, আবার গোটাও অ্যাড করতে পারেন। যেহেতু আগে থেকেই ঝাল দেওয়া থাকে তাই গোটা গোটাই অ্যাড করি, যাতে ফ্লেভারটা অ্যাড হয়। হাঁস রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এক্সট্রা অন্য কোনো রকম মশলা কিন্তু আমি এতে অ্যাড করিনি, তাতেও কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে। আমার এই হাঁসের মাংসের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করে শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে।